GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, একাদশ শ্রেণীর ভূগোল বিষয়ের প্রথম অধ্যায় বিষয় রূপে বা শাস্ত্র হিসেবে ভূগোল, এই অধ্যায়ের একাধিক প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করেছি। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ভূগোলের বিভিন্ন শাখা ও তাদের আলোচ্য বিষয়বস্তু ও পরিধি নিয়ে। প্রকৃতি এবং মানুষ সম্পর্কিত সব ধরনের ভৌগোলিক চর্চাকে দুটি দৃষ্টিভঙ্গিতে আলোচনা করা হয়। সেই হিসেবে ভূগোলকে প্রধান দুটি শাখায় ভাগ করা হয়, ক প্রণালীবদ্ধ ভূগোল এবং খ আঞ্চলিক ভূগোল। প্রণালীবদ্ধ ভূগোল প্রাকৃতিক জীব এবং মানবীয় উপাদানগুলিকে যখন পর্যায়ক্রমিক এবং অন্তর্নিহিত ধর্ম বা বৈশিষ্ট্য অনুযায়ী জানা বা ব্যাখ্যা করা হয় তখন তাকে প্রণালীবদ্ধ ভূগোল বলে। এই ভূগোল একটি নির্দিষ্ট বিষয়কে নিয়ে সমগ্র পৃথিবীর মধ্যে আলোচনা করা হয়। আঞ্চলিক ভূগোল যে সমস্ত বিষয় চিহ্নিত করতে পারে না সেই সমস্ত বিষয়গুলিকে প্রণালীবদ্ধ ভূগোল বিশ্বজনীন নীতি ব্যবহারের মাধ্যমে চিহ্নিত করতে পারে। আলেকজান্ডার ফন হামবোল্টকে প্রণালীবদ্ধ ভূগোলের স্রষ্টা বা জনক বলা হয়। প্রণালীবদ্ধ ভূগোল তিনটি শাখায় বিভক্ত: এক প্রাকৃতিক ভূগোল, দুই জীব ভূগোল এবং তিন মানবীয় ভূগোল। প্রাকৃতিক ভূগোল প্রাকৃতিক বিজ্ঞানের যে শাখায় বায়ুমণ্ডল, বারিমণ্ডল, শিলামণ্ডল, মৃত্তিকামণ্ডলে বিভিন্ন প্রাকৃতিক প্রক্রিয়া, তাদের কার্যকরণ সম্পর্ক ও উদ্ভূত ফলাফল নিয়ে আলোচনা করা হয় তাকে প্রাকৃতিক ভূগোল বলে। প্রাকৃতিক ভূগোলের বিষয়গুলি বিজ্ঞানের সাধারণ নিয়ম বা সূত্র মেনে চলে, তাই প্রাকৃতিক ভূগোলকে নিয়মাবদ্ধ বিজ্ঞান বলা হয়। এই ভূগোল প্রাকৃতিক পরিবেশ মানুষের জীবনকে কিভাবে প্রভাবিত করে সে সম্পর্কে ধারণা প্রদান করে। প্রাকৃতিক উপাদানসমূহের প্রকৃতি, উৎস ও বৈশিষ্ট্যের ভিত্তিতে প্রাকৃতিক ভূগোল প্রাকৃতিক ভূগোলকে পাঁচটি প্রধান শাখায় ভাগ করা হয়। এক গাণিতিক ও জ্যোতির্বিজ্ঞানের ভূগোল, ম্যাথামেটিক্যাল অ্যান্ড অ্যাস্ট্রোনমিক্যাল জিওগ্রাফি। দুই ভূমিরূপবিদ্যা, জিওমরফোলজি। তিন জলবায়ুবিদ্যা, ক্লাইমেটোলজি। চার সমুদ্রবিদ্যা, ওশিওনোগ্রাফি। পাঁচ মৃত্তিকা ভূগোল, সয়েল জিওগ্রাফি। প্রথমেই গাণিতিক ও জ্যোতির্বিজ্ঞানের ভূগোল। প্রাকৃতিক ভূগোলের যে শাখায় পৃথিবীর আকার, আয়তন, গতিবেগ, অক্ষাংশ ও দ্রাঘিমা প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে গাণিতিক ভূগোল বলে।
অন্যদিকে ভূগোলের যে শাখায় মহাবিশ্বের সমস্ত বিষয় যেমন নক্ষত্রপুঞ্জ, ছায়াপথ, ধূমকেতু, নীহারিকা, সৌরজগৎ প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে জ্যোতির্বিজ্ঞান বিষয়ক ভূগোল বলে। গ্যালিলিওকে গাণিতিক ভূগোল এবং জ্যোতির্বিজ্ঞান বিষয়ক ভূগোলের জনক বলা হয়ে থাকে। Herodotus, Ptolemy, Pluto, Eratosthenes, Galileo, Aryabhata প্রমুখ ছিলেন জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোলের পথপ্রদর্শক। গ্রিক পণ্ডিত অ্যানেক্সোম্যান্ডার প্রথম পৃথিবীর মানচিত্র অঙ্কন করেন, যদিও ক্লোডিয়াস টলেমি প্রথম পৃথিবীর নিখুঁত মানচিত্র অঙ্কন করেছিলেন। হেরোডোটাস পৃথিবীর প্রথম দ্রাঘিমা রেখা অঙ্কন করেন। গণিত ও জ্যোতির্বিজ্ঞান ভূগোল থেকেই মানচিত্রবিদ্যা বা কার্টোগ্রাফি, গণিত ভূগোল বা ম্যাথামেটিক্যাল জিওগ্রাফি, পরিসংখ্যা ভূগোল বা স্ট্যাটিস্টিক্যাল জিওগ্রাফি গড়ে উঠেছে। দুই, ভূমিরূপবিদ্যা জিওমরফোলজি। প্রাকৃতিক ভূগোলের যে শাখায় নানান ভূপ্রাকৃতিক উপাদান, ভূমিরূপের গঠন ও বিবর্তন সম্পর্কে আলোচনা করা হয় তাকে ভূমিরূপবিদ্যা বা জিওমরফোলজি বলে। প্রাকৃতিক ভূগোলের এই শাখায় পৃথিবীর অভ্যন্তরের গঠন, আগ্নেয়গিরি, ভূমিকম্প, শিলার উৎপত্তি, ভূপৃষ্ঠে আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গের ক্ষয়, বহন এবং সঞ্চয়ের মাধ্যমে সৃষ্ট বিভিন্ন প্রকার ভূমিরূপ এবং তাদের বিবর্তন প্রভৃতি নিয়ে আলোচনা করা হয়। সম্ভবত বিজ্ঞানী কিথ সর্বপ্রথম জিওমরফোলজি শব্দটি ব্যবহার করেছিলেন। জিওটেকটনিক বা ভূতত্ত্ববিদ্যার উপর নির্ভর করেই জিওমরফোলজি বা ভূমিরূপবিদ্যার উদ্ভব ঘটেছে। জেমস হাটনকে ভূমিরূপবিদ্যার জনক বলা হয়। William Morris Davis, James Hutton, Penck, L C King প্রমুখ ভৌগোলিকগণ প্রাকৃতিক ভূগোলের এই শাখাটিকে সমৃদ্ধ করেছেন। জলবায়ুবিদ্যা ক্লাইমেটোলজি। প্রাকৃতিক ভূগোলের যে শাখায় বায়ুমণ্ডলের উপাদান, স্তরবিন্যাস, বিশেষ করে নিম্ন বায়ুমণ্ডল ট্রপোস্ফিয়ারের, পৃথিবীর বিভিন্ন স্থানে আবহাওয়া ও জলবায়ুর উপাদান এবং জলবায়ু সংক্রান্ত ঘটনাবলী সম্পর্কে আলোচনা করা হয় তাকে জলবায়ুবিদ্যা বলে। আবহবিদ্যা নামে প্রাকৃতিক বিজ্ঞানের যে শাখাটি আছে তার উপর ভিত্তি করে ভূগোলের জলবায়ুবিদ্যার বিকাশ ঘটেছে। ক্লাইমেটোলজি শব্দটির উদ্ভাবক আলেকজান্ডার ভন হামবোল্টকে জলবায়ুবিদ্যার জনক বলা হয়। কোপেন, ট্রেওয়ার্থা, রোসবি বার্কনেস, থর্নথয়েট প্রমুখ ভূগোলবিদ ভূগোলের এই শাখাটির সমৃদ্ধ করেছেন। সমুদ্রবিদ্যা ওশানোগ্রাফি। প্রাকৃতিক ভূগোলের যে শাখায় সাগর, মহাসাগর প্রভৃতির উৎপত্তি, বন্টন, তাদের নানান ধরনের বৈশিষ্ট্য নিয়ে আলোকপাত করা হয় তাকে সমুদ্রবিদ্যা বলে।
ভূগোলের এই শাখায় ভূপৃষ্ঠের সাগর, মহাসাগরের বন্টন, উৎপত্তি, সমুদ্র স্রোত, তরঙ্গ, সমুদ্র তলদেশের ভূগঠন ও ভূপ্রকৃতি, জলের ভৌত ও রাসায়নিক বৈশিষ্ট্য, সামুদ্রিক অবক্ষেপ, সমুদ্র সম্পদ, সামুদ্রিক জীব ও সামুদ্রিক বাস্তুতন্ত্র সম্পর্কে আলোচনা করা হয়। ভূগোলের এই শাখাটি জলবিদ্যা দ্বারা প্রভাবিত। বিজ্ঞানী পসিদোনিয়াসকে সমুদ্রবিদ্যার জনক বলা হয়। শেফার্ড, জনসন, মারে, পসিদোনিয়াস প্রমুখ সমুদ্র বিজ্ঞানী ভূগোলের এই শাখার সমৃদ্ধ করেছেন। মৃত্তিকা ভূগোল, সয়েল জিওগ্রাফি। প্রাকৃতিক ভূগোলের যে শাখায় ভূপৃষ্ঠের বিভিন্ন ধরনের মৃত্তিকার উৎপত্তি ও বৈশিষ্ট্য, বন্টন, কৃষিকাজের উপর মৃত্তিকার প্রভাব, ভূমিক্ষয় ও মৃত্তিকা সংরক্ষণ প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা করা হয়, তাকে মৃত্তিকা ভূগোল বলে। প্রাকৃতিক বিজ্ঞানের শাখা মৃত্তিকা বিজ্ঞানের উপর ভিত্তি করে মৃত্তিকা ভূগোল শাখাটি বিকাশ লাভ করেছে। রাশিয়ান মৃত্তিকা বিজ্ঞানী ভিভি ডোকুচেভকে মৃত্তিকা বিজ্ঞানের জনক বলা হয়ে থাকে। ডোকুচেভ, মারবাট, জেসি জোফি প্রমুখ মৃত্তিকা বিজ্ঞানীগণ ভূগোলের এই শাখাটির সমৃদ্ধ করেছেন। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, প্রণালীবদ্ধ ভূগোলের তিনটি শাখার মধ্যে আমরা প্রাকৃতিক ভূগোল সম্পর্কে আলোচনা করলাম। আরও দুটি শাখা জীবভূগোল এবং মানবীয় ভূগোল এবং আলোচনা করব। জীবভূগোল প্রণালীবদ্ধ ভূগোলের যে শাখা জীবনবিজ্ঞান ও ভূগোলের আলোচ্য বিষয়গুলির মধ্যে সম্পর্ক অন্বেষণ ও তাদের সম্পর্কের বিবরণ দেয়, তাকে জীবভূগোল বলে। এটি প্রকৃতপক্ষে প্রাকৃতিক ভূগোল ও মানবীয় ভূগোলের মধ্যবর্তী এক অবস্থা বা বিষয়। জীবভূগোলের মূল আলোচ্য বিষয় হল জীবমণ্ডল। বিজ্ঞানী আলফ্রেড রাসেল ওয়ালেসকে জীবভূগোলের জনক বলা হয়। জীবভূগোলের শাখা সমূহ। বিষয়বস্তুর পার্থক্য অনুসারে জীবভূগোলকে চারটি শাখায় ভাগ করা হয়। এগুলি হলো উদ্ভিদ ভূগোল, ফাইটোজিওগ্রাফি, প্রাণী ভূগোল, জু জিওগ্রাফি, মানবীয় বাস্তুবিদ্যা, হিউম্যান ইকোলজি এবং পরিবেশ ভূগোল, এনভায়রনমেন্টাল জিওগ্রাফি। আমরা এই চারটি শাখা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই উদ্ভিদ ভূগোল বা ফাইটোজিওগ্রাফি বা প্লান্ট জিওগ্রাফি। জীবভূগোলের যে শাখায় নানান প্রজাতির উদ্ভিদের বন্টন, প্রকৃতি, অভিযোজন ও সংরক্ষণ প্রভৃতি নিয়ে আলোচনা করা হয়, তাকে উদ্ভিদ ভূগোল বলে। উদ্ভিদ ভূগোল এই শাস্ত্রটি উদ্ভিদবিদ্যার সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। ভূপৃষ্ঠের বিভিন্ন অংশে উদ্ভিদের বন্টন, নানা ধরনের প্রজাতি, তাদের বৈশিষ্ট্যগত সাদৃশ্য ও বৈসাদৃশ্য, উৎপাদনশীলতা ইত্যাদি উদ্ভিদ ভূগোলের মূল প্রতিপাদ্য বিষয়। যেহেতু পৃথিবীতে মানুষের অস্তিত্ব নানাভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল, তাই বর্তমানে ভূগোলের এই শাখাটির গুরুত্ব ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। ডবেনমায়ার, পপুলিন, হুইটেকার প্রভৃতি বিজ্ঞানীগণ উদ্ভিদ ভূগোলকে সমৃদ্ধ করেছেন।
প্রাণী ভূগোল, জু জিওগ্রাফি। জীবভূগোলের যে শাখায় নানান প্রজাতির প্রাণীর বন্টন, প্রকৃতি, অভিযোজন, সংরক্ষণ প্রভৃতি নিয়ে আলোচনা করা হয় তাকে প্রাণী ভূগোল বলে। জীবনবিজ্ঞানের গুরুত্বপূর্ণ শাখা প্রাণীবিদ্যার উপর ভিত্তি করে ভূগোলের এই শাখাটির বিকাশ ঘটেছে। পৃথিবীতে যত ধরনের প্রাণী প্রজাতি আছে তার আনুমানিক সংখ্যা প্রায় দশ লক্ষ। এই সব ধরনের প্রাণীর বন্টন সংক্রান্ত আলোচনাই প্রাণী ভূগোলের মুখ্য বিষয়বস্তু। মায়ার, ওয়ালেস, কেইন, ডার্লিংটন প্রমুখ প্রাণীবিজ্ঞানী শাস্ত্রটিকে সমৃদ্ধ করেছেন। আলফ্রেড রাসেল ওয়ালেসকে প্রাণীভূগোলের জনক বলা হয়। মানবীয় বাস্তুবিদ্যা, হিউম্যান ইকোলজি। জীবভূগোলের যে শাখায় মানুষ ও পরিবেশের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয় এবং মানুষের বিভিন্ন আচার ব্যবহার এবং সামাজিক বিষয়গুলি ব্যাখ্যায় বাস্তুতন্ত্রের ধারণাগুলি প্রয়োগ করা হয় তাকে মানবীয় বাস্তুসংস্থান বা হিউম্যান ইকোলজি বলে। বাস্তুবিদ্যা বা ইকোলজি থেকেই মানব বাস্তুসংস্থানের বিকাশ ঘটেছে। হিউম্যান ইকোলজির প্রবক্তা হেনরি থোরেও এর হাত ধরে এই শাখার সর্বাধিক বিকাশ ঘটে। তাই হেনরি থোরেওকে মানব বাস্তুসংস্থানের জনক বলা হয়। ভূগোলের এই শাখায় মানুষ ও তার পরিবেশের আন্তঃসম্পর্ক, মানব জীবনে তার প্রভাব, মানুষের আচার ব্যবহার ও সামাজিক বিষয়গুলিকে ব্যাখ্যা করতে বাস্তুতন্ত্রের বিভিন্ন ধারণাগুলিকে প্রয়োগ ইত্যাদি বিষয় নিয়ে আলোচিত হয়। হেনরি থোরেও, ডানাগানা, স্টাইনার, ট্রপ প্রমুখ ভৌগোলিকগণ শাস্ত্রটিকে ভূগোলের গুরুত্বপূর্ণ শাখায় পরিণত করেছেন। পরিবেশ ভূগোল। জীবভূগোলের যে শাখায় পরিবেশ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে পরিবেশ ভূগোল বলে। পরিবেশ বিজ্ঞানের উপর নির্ভর করেই পরিবেশ ভূগোল শাস্ত্রটির বিকাশ ঘটেছে। এলসওয়ার্থ হান্টিংটন এবং ফ্রেডরিক র্যাটজেল মনে করেন মানুষের ক্রিয়াকলাপ পরিবেশ দ্বারা নিয়ন্ত্রিত হয়, তাই জীবভূগোলের শাখা হিসাবে পরিবেশ ভূগোলের গুরুত্ব অপরিসীম। পরিবেশের উপাদান, প্রকৃতি, প্রকারভেদ, মানুষ পরিবেশ মিথস্ক্রিয়া, পরিবেশের অবনমন, দূষণ, ফলাফল, সংরক্ষণ প্রভৃতি নিয়ে পরিবেশ ভূগোলে আলোচনা হয়। ওডাম, চ্যাপম্যান, সাবিন্দ্র সিং প্রমুখ পরিবেশবিদ শাস্ত্রটিকে সমৃদ্ধ করেন।
প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, প্রণালীবদ্ধ ভূগোলের তিনটি শাখার মধ্যে আমরা দুটি শাখা নিয়ে দুটি প্রণালীবদ্ধ ভূগোলে আরেকটি শাখা মানবীয় ভূগোল সম্পর্কে আমরা আলোচনা করব। প্রণালীবদ্ধ ভূগোলের তৃতীয় শাখা অর্থাৎ মানবীয় ভূগোল সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। মানবীয় ভূগোল। ভূগোলের যে শাখায় মানবীয় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে মানবীয় ভূগোল বলে। অন্যভাবে বলা যায়, ভূগোলের যে শাখায় মানুষ ও প্রকৃতির মধ্যে সম্পর্ক আলোচনা করা হয় তাকে মানবীয় ভূগোল বলে। ফরাসি ভূগোলবিদ ভিদাল দেলা ব্লাসকে মানবীয় ভূগোলের জনক বলা হয়। এই ভূগোলের বিষয়গুলি বিজ্ঞানের সাধারণ নিয়ম বা সূত্র মেনে চলে না, মানুষের ধ্যান ধারণা ও সামাজিক বিধিনিষেধকে অনুসরণ করে। তাই মানবীয় ভূগোলকে ভাবলেখী বিজ্ঞান বলে। মানবীয় ভূগোলের শাখাসমূহ। মানবীয় ভূগোলের শাখাসমূহ। আলোচ্য বিষয়বস্তুর বৈচিত্র্য অনুসারে মানবীয় ভূগোলকে মোট আটটি মূল শাখায় ভাগ করা যায়, যথা রাশিমাত্রিক ভূগোল, অর্থনৈতিক ভূগোল, জনসংখ্যা ভূগোল, রাজনৈতিক ভূগোল, ঐতিহাসিক ভূগোল, সামাজিক ভূগোল, দার্শনিক ভূগোল এবং সাংস্কৃতিক ভূগোল। রাশিমাত্রিক ভূগোল। ভূগোলের যে শাখায় বিভিন্ন ধরনের রাশিমাত্রিক পদ্ধতি, গাণিতিক অর্থনৈতিক মডেল বা জ্যামিতিক বিভিন্ন ধারণা প্রয়োগে বিষয়বস্তুকে উপস্থাপন করা হয়ে থাকে তাকে রাশিমাত্রিক ভূগোল বলে। ফ্রেডরিক স্কিফারকে রাশিমাত্রিক ভূগোলের জনক বলা হয়ে থাকে। ফ্রেডরিক স্কিফার, চোরলে, হ্যাগেট প্রমুখ ভূগোলবিদ শাস্ত্রটিকে জনপ্রিয় করেছেন। গণিত ও সংখ্যাতত্ত্বের বিভিন্ন ধারণার উপর ভিত্তি করে ভূগোলের এই শাখা বিকাশ লাভ করেছে। প্রকৃতপক্ষে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই ভূগোলকে পরিসংখ্যানের মাধ্যমে আলোচনা করা শুরু হয়। এই ঘটনাকে ভূগোলের মাত্রিক বিপ্লব বলে। অর্থনৈতিক ভূগোল। মানবীয় ভূগোলের যে শাখায় সম্পদের বন্টন, ব্যবহার, সংরক্ষণ এবং বিভিন্ন অর্থনৈতিক কাজকর্ম সম্পর্কে আলোচনা করা হয় তাকে অর্থনৈতিক ভূগোল বলে। অর্থনৈতিক ভূগোল কয়েকটি শাখায় বিভক্ত, যথা কৃষি ভূগোল, শিল্প ভূগোল, পরিবহন ভূগোল, পর্যটন ভূগোল, বাণিজ্য ভূগোল প্রভৃতি। সমাজবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ বিষয় অর্থনীতির উপর ভিত্তি করে ভূগোলের এই শাখার বিকাশ ঘটেছে। স্ট্যাম্প, জিমারম্যান, জোন্স প্রমুখ অর্থনীতিবিদদের গবেষণা শাস্ত্রটিকে সমৃদ্ধ করেছে।
জনসংখ্যা ভূগোল। মানবীয় ভূগোলের যে শাখায় জনসংখ্যার বিবর্তন, প্রকৃতি, গঠন, বন্টন প্রভৃতি সম্পর্কে আলোচনা করা হয় তাকে জনসংখ্যা ভূগোল বলে। জনসংখ্যা বিদ্যার উপর ভিত্তি করেই জনসংখ্যা ভূগোলের বিস্তার ঘটেছে। এই শাখায় স্থান ও কালের ভিত্তিতে পৃথিবীতে জনসংখ্যার বন্টন, জনঘনত্ব, জনসংখ্যার হ্রাস বৃদ্ধি, জনসংখ্যার বৈশিষ্ট্য, জীবিকা, ধর্ম, রোগগ্রস্ততা, প্রব্রজন, জনসংখ্যা তত্ত্ব, কাম্য জনসংখ্যা, নির্ভরতার অনুপাত, নগরায়ন, মানব সম্পদ ইত্যাদি জনসংখ্যা সম্পর্কিত বিষয় ব্যাখ্যা ও বিশ্লেষণ করা হয়। রাজনৈতিক ভূগোল। মানবীয় ভূগোলের যে শাখায় রাজনৈতিক বা রাষ্ট্র সম্বন্ধীয় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে রাজনৈতিক ভূগোল বলে। ফ্রেডরিক র্যাটজেলকে রাজনৈতিক ভূগোলের জনক বলা হয়। ফ্রেডরিক র্যাটজেল, ম্যাকিন্ডার, হুইটলেসি প্রমুখ ভৌগোলিক রাজনৈতিক ভূগোলকে সমৃদ্ধ করেছেন। রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কিত এই শাস্ত্রটিতে পৃথিবীর স্বাধীন রাষ্ট্রসমূহ, তাদের ভৌগোলিক ভিত্তি, সীমানা, প্রশাসনিক আইন, বিচার ব্যবস্থা, রাজনৈতিক দ্বন্দ্ব ও সংঘাত, আন্তর্জাতিক সংগঠন, কূটনীতি, দ্বিপাক্ষিক সম্পর্ক, নির্বাচনী এলাকা নির্ধারণ ও নির্বাচন সম্পর্কে আলোকপাত করে। ঐতিহাসিক ভূগোল। মানবীয় ভূগোলের যে শাখায় স্থান ও কালের পরিপ্রেক্ষিতে অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনা নিয়ে আলোচনা করা হয় তাকে ঐতিহাসিক ভূগোল বলে। বেকার, বেল, বুটলিন, হাডসন প্রমুখ ভৌগোলিকবিদ শাস্ত্রটির বিকাশ ঘটিয়েছেন। ঐতিহাসিক ভূগোল ইতিহাসের ভিত্তিতে গড়ে উঠেছে। সামাজিক ভূগোল। সমাজবদ্ধ জীব হিসাবে মানুষের সামাজিক গঠন ও সামাজিক সত্তা ভূগোলের যে শাখায় আলোচনা করা হয় তাকে সামাজিক ভূগোল বলে। সমাজবিজ্ঞানের সঙ্গে শাস্ত্রটির নিবিড় সম্পর্ক রয়েছে। সামাজিক ভূগোলের জনক হলেন ডেভিড হার্ভে, তবে অনেকে এডমন্ড ডেমোলাকে সামাজিক ভূগোলের জনক বলেন। ডেমোলা, ক্যামিল ভালু, ম্যাক্সমিলিয়ন প্রমুখ সমাজবিজ্ঞানী সামাজিক ভূগোলের উন্নতি ঘটান। ভূগোলের এই শাখায় বিভিন্ন সমাজ ব্যবস্থা, বিভিন্ন সামাজিক গোষ্ঠী, জাতি, বর্ণ, সংস্কৃতি, সামাজিক স্তরায়ন, সামাজিক আচার আচরণ, শ্রদ্ধা, প্রতিযোগিতা, দ্বন্দ্ব, সহযোগিতা, সমসাময়িক বিষয় প্রভৃতি নিয়ে আলোচনা করা হয়। দার্শনিক ভূগোল। মানবীয় ভূগোলের যে শাখায় ভূগোলের উদ্দেশ্য, বিষয়বস্তু ও তার বিবর্তন, নানা ধারণা ও দৃষ্টিভঙ্গি প্রভৃতি ভূগোলের যাবতীয় তাত্ত্বিক বিশ্লেষণ করা হয় তাকে দার্শনিক ভূগোল বলে। দর্শন শাস্ত্রের সঙ্গে দার্শনিক ভূগোলের গভীর সম্পর্ক রয়েছে। Immanuel Kant, Alexander von Humboldt, Carl Ritter, Hudson, Vidal de la Blache প্রমুখ ভৌগোলিক শাস্ত্রটির বিকাশ ঘটান। ভূগোলের এই শাখায় প্রাচীনকাল থেকে ভূগোলের উদ্দেশ্য, বিষয়বস্তু, আলোচনা পদ্ধতি, নানা ধারণা ও দৃষ্টিভঙ্গির বিবর্তন ইত্যাদি বিষয়ে দার্শনিক বিশ্লেষণ ও ব্যাখ্যা করা হয়।
সাংস্কৃতিক ভূগোল মানবীয় ভূগোলের যে শাখায় মানুষের জ্ঞান, বিশ্বাস, রীতিনীতি, পারদর্শিতা, দক্ষতা ইত্যাদি সংস্কৃতি সংক্রান্ত বিষয় আলোচনা করা হয় তাকে সাংস্কৃতিক ভূগোল বলে। নৃতত্ত্ব বা নৃবিজ্ঞান বা অ্যানথ্রোপোলজির সঙ্গে শাস্ত্রটির গভীর সম্পর্ক রয়েছে। কার্ল ও সয়ারকে সাংস্কৃতিক ভূগোলের জনক বলা হয়। কার্ল ও সয়ার, ফ্রেডরিক র্যাটজেল প্রমুখ ভৌগোলিকের গবেষণা সাংস্কৃতিক ভূগোলের বিষয়বস্তুকে সমৃদ্ধ করেছে। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, ভূগোল বিষয়ের দুটি প্রধান শাখা যথা প্রণালীবদ্ধ ভূগোল এবং আঞ্চলিক ভূগোল। আমরা ভিডিওতে প্রণালীবদ্ধ ভূগোলের বিভিন্ন শাখাগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা আঞ্চলিক ভূগোল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো।
প্রণালীবদ্ধ ভূগোলের তিনটি শাখার মধ্যে আমরা দুটি শাখা নিয়ে দুটি পৃথক ভিডিওতে
আমাদের তৈরি ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার। তোমাদের পঠন পাঠন সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানে আমাদেরকে কমেন্ট করো, আমরা আমাদের সাধ্যমতো তোমাদের সমস্যা সমাধানের চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আলোচনা করেছি।